আমার মনে হয় না হতে পারে, মানে এতে নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
আইএসএফ কি তাহলে আবার শক্তি ফিরে পাবে মনে করছেন?
আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে, আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না, মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না। আপনার আপনার আমার আমার জুতোটা আপনার পছন্দ হলো, আপনার পছন্দ হলো আমার জুতোটাকে, আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন, আমাকেই মারবেন, এটা মানুষ পছন্দ করছে না।
প্রত্যেক নির্বাচনে দেখা যায় যে।
আগামী আগামী দিনে আগামী দিনে যাকে দলে নেওয়া হলো একে কতটা ব্যবহার করবে? আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে, আপনি স্কুল যাননি, পড়াশোনা করেননি, আপনার বাবা বলেছিল পড়াশোনা করতে, সেটাও শোনেননি, এটাকে কি বলবেন?
দেখেন, আমার ঘরা ঘরের কথা আমি বলে লাভ নেই, আমার ঘরের কথা বলে লাভ নাই। ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। কথা বলেন না, আমি বেশি কিছু বলতে চাইনি। ও আমার হেঁটুর বয়সে, ওকে নিয়ে আমি কি করব? তবে আমি আবার বলছি, মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নেই। মমতা ব্যানার্জি যা কাজ করেছে দারুণ কাজ।